আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা খুবই মজার একটা বিষয় নিয়ে আলোচনা করব। আমরা তো সারা জীবন কাঁচা আম খাই, কাঁচা মিঠা আম ছাড়া যে কাঁচা আমটা থাকে সেটা তো আসলে স্বাভাবিকভাবে কাঁচা আমটা টক লাগে, তাই না? টক লাগে আসলে। কিন্তু আমটা যখন পাকা হয়ে যায়, খুব দুই একটা আম ছাড়া সেই আমগুলো ম্যাক্সিমাম ক্ষেত্রে কি লাগে? মিষ্টি লাগে। তো এখন প্রশ্ন হচ্ছে যে আমরা কি কখনো ভাবছি যে টক লাগা অথবা মিষ্টি লাগা এটার পেছনে কারণটা কি, অথবা এটার পিছনে সায়েন্সটা কি, এটার পিছনে কেমিস্ট্রিটা কি? আমি বলে দিই, একটা জিনিস মনে রাখবে, আমরা তো এসিড ক্ষারের সবসময় নাম শুনেছি, তাই না? এসিড কাকে বলে, এসিড কাকে বলে বা এসিড জিনিসগুলো কি, এগুলো আমরা মোটামুটি সবাই কম বেশি জানি। সো এসিড এর যদি স্বাদ আপনি কখনো পেয়ে থাকেন, মনে রাখবেন এসিডের স্বাদটা হচ্ছে টক হয়, টক। এই এসিডের স্বাদটা টক হয়, মানে এসিড যেই ফলগুলোর মধ্যেই থাকে সেই ফলগুলো একটু টক টাইপের হয় আসলে। সুতরাং যদি আপনার আমের মধ্যেও এসিড থেকে থাকে তাহলে সেই এসিড মানে আমটাও আসলে টক লাগাটা স্বাভাবিক। সুতরাং আমাদের যে কাঁচা আমটা আসলে টক লাগে এর অন্যতম কারণ হচ্ছে কাঁচা আমের মধ্যে এসিড থাকে। সো সেই এসিডটা এতটাও বেশি পরিমাণে থাকে না যে খাইলে মুখ টুক ঝলসে যাবে আসলে। সুতরাং আমরা প্রথমে দেখি আসলে কোন এসিডটা থাকে এখানের মধ্যে। আমরা মনে রাখবো যে কিছু জৈব এসিড, এই জৈব এসিড গুলোর নামটা কি? একটা হচ্ছে সাকসেনিক অ্যাসিড আর একটা হচ্ছে ম্যালেইক অ্যাসিড। সুতরাং এই যে সাকসেনিক অ্যাসিড এবং ম্যালেইক অ্যাসিড, এই অ্যাসিড গুলো কিন্তু থাকার কারণে কাঁচা আম স্বাভাবিকভাবে কি হয়? টক হয়। তাহলে পাকা মানে আম যখন পেকে যায় তখন কেন টক লাগে না? কারণ যখন আমটা পেকে যায় তখন ওই অ্যাসিডটার অ্যাসিড থাকে না, সেটা চেঞ্জ হয়ে যায়। তো ওই জিনিসটা চেঞ্জ হয়ে গ্লুকোজ এবং ফ্রুক্টোজে পরিণত হয়। মানে আম যখন পেকে যায়, পাকা আমে কখনো অ্যাসিড থাকে না, গ্লুকোজ এবং ফ্রুক্টোজ থাকে। এই গ্লুকোজ আর ফ্রুক্টোজ তো অ্যাসিড না, যার কারণে টক লাগবে। এদের স্বাদগুলো হচ্ছে মিষ্টি ধর্মী, মিষ্টতা ধর্মী আসলে, যার কারণে আসলে আমটা যখন পেকে যায় তখন আসলে আমটা হচ্ছে মিষ্টি লাগে। আশা করি আজকে আমরা সবাই বুঝতে পারছি যে কাঁচা আম এবং পাকা আমের মধ্যে এই রসটা আসলে বা এই কাহিনীটা আসলে কি ছিল। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।